আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের যে বিষয়টির উপর আমরা আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি আমরা সকলে বেশি করে ফলো করব। বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তির পায়ের এবং হাতের কিছু অংশ আছে বা কিছু অংশ নেই, কোনো কারণবশত কেটে যাক বা পুড়ে যাক, তার কিছু অংশ আছে বা কিছু অংশ নেই, সেই ক্ষেত্রে ওই ব্যক্তির অজু কিভাবে করবে বা তার হুকুমটা কি? গুরুত্বপূর্ণ বিষয়। উত্তর হলো এটাই, প্রথম ফলো করতে হবে যে ব্যক্তি তার যে অংশটা আছে সে অংশটা অজুর ফরজের মধ্যে পড়ছে কিনা, যেটা আমাদের অজুর ফরজের মধ্যে বলা হয়েছে হাতের কিনের উপর পর্যন্ত ধৌত করা, এটি হলো ফরজ, এবং পায়ের গাঁটির উপর পর্যন্ত ধৌত করা, এটি হলো ফরজ। এইটা প্রথম ফলো করতে হবে আমাদের, যে তার এই অংশের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে তাকে ধৌত করা ওগুলো অজিব হইবে, আর যদি না থাকে তাহলে ধৌত করা হুকুমে রহিত হইবে বা রহিত হয়ে যাবে। এটা আমরা কিতাবের সামির 105 কিংবা 106 পৃষ্ঠা এবং কিতাবে বায়হাকির 1 থেকে 13 পৃষ্ঠার মধ্যে আমরা পেয়েছি, এবং আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির ফতোয়া মজমা প্রথম খণ্ড থেকে আমরা পেয়েছি। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টির উপর আলোচনা করতে চলেছি বিষয়টি হলো, কোনো এক ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়িতে 3 থেকে 4 বার অজু ভঙ্গ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ব্যক্তি কিভাবে নামাজ পড়িবে বা তার পক্ষে কোরআন স্পষ্ট করা বা কোরআনকে হাতে নেওয়া জায়েজ হইবে কি না? জবাব, উত্তরে বলছে, ওইরূপ ব্যক্তিকে মাজুর ব্যক্তি বলা হয়। প্রত্যেক ওক্তেই একবার অজু করিয়া নামাজ পড়িবে, কোরআন স্পষ্ট করিতে পারিবে। ওক্ত শেষ হইলে নামাজ ও কোরআন স্পষ্ট করার জন্য নতুন অজু করিতে হইবে। আশা রেখে আপনারা অল্প সময়ের মধ্যে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এইটার উপরে বা এই ভাষণের উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন। আমরা মজমা ফতোয়া আমিনিয়া থেকে আমরা এই মসলাটি পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের যে বিষয়টির উপর আলোচনা করতে চলেছি বিষয়টি হলো, যদি চাদরবিহীন কোনো মোটা তোষকের উপরে স্ত্রী সঙ্গম করে কিংবা স্বপ্নদোষ হয়, তবে উহার পাক করার উপায় কি?
পাক করার উপায়টি হলো তিনবার ধৌত করিতে হইবে এবং প্রত্যেকবারে পানি সূক্ষ্ম করিয়া, অর্থাৎ ভালো করে নিংড়ে নিতে হবে। এরকমভাবে তিনবার ধৌত করিতে হবে এবং তিনবারই ভালো করে পানি নিংড়ে নিতে হবে। আমরা এই মশলাটি ফতে আলমগীরি ও বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহের ফতোয়া মজমু আমিনিয়ায় প্রথম ভাগে আমরা পেয়েছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকের এই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো, কোনো গায়ের মুসলিম বা অমুসলিম, সে যদি পানি তুলে দেয়, সেই পানিতে অজু বা গোসল করা জায়েজ হইবে কিনা? আমরা সকলে ফলো করো। উত্তরটি হলো, যদি তাহার হাতে কোনো নাপাকি না লেগে থাকে এবং তাহার দ্বারাই নাপাকি হওয়া যদি সম্ভব না হয়, যে ব্যক্তির দ্বারাই নাপাকি হবে না, তাহলে সেই পানিতে অজু গোসল করা জায়েজ হইবে। আমরা এটি মজমা ফতোয়া আমিনে প্রথম ভাগে আমরা।